আমি না আলাদা করে স্যার কাউকে অ্যাড্রেস করছি না, আমার জায়গায় আমি ফিরে যাই। আজকে আমরা এখানে যারা সবাই আছি প্রত্যেকের আনত ভাব আমার প্রণাম। প্রণাম যদি হয় সেই প্রাজ্ঞতার শিখর ছোঁয়া চেতনায় অভিমুখে গমন, যার জন্যে আমাদের মাথাটা নত হয়ে আসে। সত্যিকারেই তো আমি সব থেকে বেশি শিখেছি ছাত্রদের কাছ থেকে। কি করে তোমাদের প্রণাম না করে পারি বলো তো? এই যে আমরা রাস্তা হাঁটি রাতে, রাস্তার মোড়ে মোড়ে লাইট জ্বলে, বাতি লাইট, বাতি স্তম্ভ অনেকটা আলো করে দেয়। সেরকম সভ্যতার উষা লগ্ন থেকে যে জ্ঞান ও দীপ্ত প্রকাশিত করে চলেছে মনীষীগণ, তাদের তলায় দাঁড়িয়ে আমি অদ্ভুত আলোকিত হলাম। বিদ্যাসাগর পড়তে গিয়ে আমার যে অনুভব দিদি, আমি সেটুকু বলছি। আমি মাইকেল মধুসূদনের একটি কোট করেছি। মধুসূদন অমিত্রাক্ষর ছন্দ লিখতেন, কিন্তু অষ্টকের প্রথম চার চরণে আমি আবিষ্কার, আমি না হয়তো অনেকে আবিষ্কার করেছেন, আমার বোধ, ওখানে তিনি অদ্ভুতভাবে না অমিত্রাক্ষর কিন্তু ধরলেন পয়ার ছন্দ। যে পয়ারে আপামর বাঙালি মানুষ আমাদের সমস্ত ভক্তির পূজা দেবতাকে করেছি পয়ারের ছন্দে। এসো মা লক্ষ্মী ভোস ঘরে, আমারে ঘরে থেকে আলো করে। মাইকেল মধুসূদনের লেখা ভাবটা আমাদের। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, দিন যে দিনের বন্ধু, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রি হেমকান্তি অম্লান কিরণে। অমিত্রাক্ষরের গুরুগম্ভীর ভাষায় বললে কি এই এই সোহাগ, এই প্রীতি, এই ভক্তি প্রদান করা হতো? জানতেন মাইকেল মধুসূদন দত্ত, তাই অমিত্রাক্ষর ছন্দ, কিন্তু বুনে দিলেন আট ছয় মাত্রার পাঁচালির ঢং। হ্যাঁ, আমি প্রারম্ভে যেটা বলবো, আমি পড়তে পড়তে অবাক হয়েছিলাম দিদি, এই ছেলেটির একদম অল্প বয়স থেকে, একদম বাচ্চা বয়স থেকে, বারো তেরো বছর বয়স থেকে মানুষের প্রতি কি উদারতা, নারীর প্রতি কি দয়ার্দ্র চিত্ততা। তিনি পড়ছেন, তার গুরু বেদান্তের অধ্যাপক শম্ভুচন্দ্র বাচস্পতি ছাত্রকে ডাকলেন একদিন তার বাড়িতে। তখন তো স্যাররা জানেন গুরুগৃহে অধ্যয়ন হতো, তার আগে টোলকেন্দ্রিক শিক্ষার ব্যবস্থা ছিল। গুরুর গৃহে গুরুর কাছে না গেলে তো কিছু পাওয়া যায় না। তা বললো আমি তো খুব অসহায় হয়ে পড়েছি। গুরু বলছেন কে?
বেদান্তের অধ্যাপক শম্ভুচন্দ্র বাচস্পতি, উনি ভাবলেন হয়তো স্যারের কোনো সাহায্য লাগবে, একটু বাজার করে দিই, বৃদ্ধ স্যার। কিন্তু সেদিন বাচস্পতি বলছে তার ছাত্রকে, বলছে বাবা, তখনও বিদ্যাসাগর বিদ্যাসাগর হননি, ঈশ্বর গুপ্তকে বলছেন, বাবা আমার তো বয়স হলো, আমার এই সময় দেখবার জন্য যদি আমার স্ত্রী বেঁচে থাকতো তাহলে সে দেখতেন, আমার তো স্ত্রী বেঁচে নেই, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আরেকটি বিবাহ করিব। বলছি একজন অধ্যাপক, আজ আমি অধ্যাপক না, সে বলছে একটা বিবাহ করিব, কিসের জন্যে? আমাকে দেখভাল করতে দেখভাল করবে একটি নারী, সে শুদ্ধ পরিচারিকা, পরিচর্যা করবে বলে, আমার সেবা করবে বলে। কাকে বলছেন? তার সব থেকে প্রিয় ছাত্রকে। এবং সেই অধ্যাপকের মুখের ওপরে তিনি বলেছিলেন, এই তো তমালদা আছে তো, বলেছিলেন যে স্যার, গুরুকে বলছেন না, আমি আপনার এই মতকে অস্বীকার করি, আমি শ্রদ্ধা করলাম না, কারণ এই বয়সে আপনি একটি বিয়ে করবেন, তারপর আপনি যখন মারা যাবেন তখন কি হবে বিধবাটার? কি অদ্ভুত। সেই সময়ে কলকাতার ছাতুবাবু লাটুবাবু নামে বিখ্যাত বর্ণাঢ্য ধন ব্যক্তি ছিলেন, তারা অধ্যাপককে সাপোর্ট করলেন। আর মনে রাখবেন, এই ধন এবং জ্ঞানের যদি একটা ভেতরে যোগসাজশ হয়ে যায়, সে সমাজ কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা যায় না। লাটুবাবু ছাতুবাবু অধ্যাপকের এই যে বৃদ্ধ বয়সে অধ্যাপকের ইচ্ছাটাকে অ্যাকসেপ্ট করলেন, কারণ ওই অধ্যাপককে যদি আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারি তাহলে তারই পেছনে থাকা সমস্ত ছাত্রছাত্রী আমার হয়ে যাবে না, আমার দলের হয়ে যাবে। মাত্র উনিশ বছরে তিনি বিদ্যাসাগর উপাধি পাচ্ছেন, নাকি ছিনিয়ে নিচ্ছেন, সেই জায়গাটায় যাচ্ছি। মাত্র উনিশ বছর বয়সে আঠারোশো উনচল্লিশ সাল সে বিদ্যাসাগর উপাধি পাচ্ছে। কিভাবে পেলেন? এই ছেলেটি যখন পাস আউট হলো, সব অধ্যাপকরা বলল এর একটা না একটা পুরস্কার দেওয়া দরকার, রিওয়ার্ড দেওয়া দরকার, কি করা যায়? সমস্ত সংস্কৃত কলেজের অধ্যাপকরা বসলেন, স্যার সে সময়ে ছজন প্রাজ্ঞ অধ্যাপক ছিলেন আপনাদের মতো, তারা বসে সিদ্ধান্ত নিলেন কি করব। সেই সময় মনে রাখতে হবে, এইটা হচ্ছে ছাত্রদের কাছে কিভাবে শিখি স্যার আমরা। যে ছাত্রটি তার সেই গুরুকে শম্ভুচন্দ্র বাচস্পতিকে বিয়ের জন্য অপোজ করেছিলেন, চলে এসেছিলেন, সেই গুরু প্রথম বললেন যে বিদ্যাসাগর বুকে ধারণ করেছে সেই তো বিদ্যাসাগর। স্যাট করে ওই বাক্যটা, ওই শব্দটা কেমন করে যেন গ্রহণ করে নিল, বলো আহ এইটাই তার উপাধি হোক, বিদ্যাসাগর।
সেই উপাধিপত্রে কারা সই করলেন? সেই কলেজের সমস্ত অধ্যাপক, প্রাজ্ঞ অধ্যাপকরা সই করলেন। কি বলেছিলেন? তাকে একটা স্যার বলছিলেন, প্রদান করা হলো যে সার্টিফিকেট, তাতে লেখা ছিল অস্মাভির ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রশংসাপত্রং দিয়তে। সেখানে সই করলেন ছজন অধ্যাপক। তারা হলেন ব্যাকরণ বিষধর গঙ্গাধর শর্মা, কাব্যের গুরু জয়গোপাল তর্কালঙ্কার, অলঙ্কারের পণ্ডিত অজয় প্রেমচাঁদ তর্কবাগীশ, বেদান্ত ধর্মশাস্ত্রে পারদর্শী শম্ভুচন্দ্র বাচস্পতি, ন্যায়শাস্ত্র বিশেষজ্ঞ জয়নারায়ণ তর্কভূষণ এবং জ্যোতিষের শ্রেষ্ঠ যোগধ্যান শর্মা। এইভাবে তোমরা ছাত্র হও। আমি হতে পারিনি, তোমরা হও। সেই রাগী মাস্টারমশাইটা, ওই মাস্টারমশাই সব ধরনের অধ্যাপকের মন ছিনিয়ে নেওয়া, এটা আমি বিদ্যাসাগর পড়তে পড়তে পেয়েছি। আমি কি আমি পেয়েছি? আমি এখন তো আপনাদের কলিগ না, সহকর্মী। আচ্ছা, আমি কি সকলের মন জয় করতে পেরেছি? এটা শিখেছি দাদা বিদ্যাসাগরের কাছ থেকে। আর কি শিখলাম জানেন? যে বিদ্যাসাগর যে বিদ্যাসাগর উপাধিটা পেলেন ক বছরে? উনিশ বছরে। তারপর সে তার বাবা মার দেওয়া যে নাম ঈশ্বরচন্দ্র, সেটা ভুলিয়ে দিলেন মানুষকে। তিনি পরিচিত হলেন বিদ্যাসাগর নামে। অর্থাৎ উপাধি পাওয়াটা বড় কথা নয়, সেই সম্মানটা ধরে থাকাই কি বড় কথা? সেটাই কি তার চ্যালেঞ্জ নয়? আমাকে যখন আমি আমি আমাকে বলছি, অশোক দা তাকাচ্ছেন, আমি আমি আনতভাবে বলছি দাদা, আমাকে তো এই কলেজে অ্যাসিস্ট্যান্ট কি প্রফেসর অর্থাৎ অধ্যাপক রূপে রিকমেন্ড একটা লেটার এসেছিল স্যার, প্রিন্সিপাল স্যারের ঘরে আমাকে রিকমেন্ড করে দেওয়া হলো। কিন্তু আমি অধ্যাপক হয়ে উঠতে পারছি কিনা, ওই নামের ওই পদের যোগ্য সম্মান ধরে রাখতে পারছি কিনা, কে সেটা বিচার করবে? আমার ছাত্র, আমার সমস্ত চারিপাশ। আমরা কেউ প্রিন্সিপাল, কেউ আমরা সভাপতি, কেউ সিনিয়র দাদা, কি আমরা পদ পাইনি, কিন্তু কে তার নিজের নামটা ভুলিয়ে শুধু আমি যদি সারা জীবন ধরে অধ্যাপক নামে সব জায়গায়, রাস্তা মাঠে ঘাটে, ইভেন আমার স্ত্রীর কাছেও যদি অধ্যাপক হয়ে উঠতে পারি, কিন্তু আমরা কি পারি দাদা? তাই আমার একটা আত্মমুক্তি সাতান্ন সংখ্যক গানের সঙ্গে এইটার খুব মিস মানে মিল আছে। আর আমার অনুজ ভাইরা বলেছিল যে তুমি একটু সুর লাগিয়ে দিও না, একঘেয়ে ছেলে মেয়ে, আমি সেটা বলছি, হয়তো আমার এটা উদ্ধত্ত, ক্ষমা করে দেবেন। আর আমি অনুজ বলে এটা বলারও সুযোগ আছে যে পদ ধরে রাখা, আমি যা নই, এই যে আমি একদম সিরিয়াসলি বলছি মৃদুলাদি, যে পদের জন্য আপনি আমাকে স্বীকার করেছেন, আমি আদৌ যোগ্য কিনা সেই ব্যাখ্যাটা হবে না, কাল থেকেই তো হবে, আজকের পর থেকেই হবে। এই অযোগ্য মানুষগুলোই তো আমরা এখানে চলে আসলে যেটা হয়, সেই যন্ত্রণায় ক্ষত বিক্ষত হয়ে আত্মমুক্তি সাতান্ন সংখ্যক গান। নিজে জানোস আমাদের অশোকদা বলেছিল যে কানে লাগে, দূর থেকে গাইবি বেটা। আমি আমি নিজে জানোস তাই প্রমাণের, ও তুই নিজে জানোস, ও তুই নিজে জানোস তাই প্রমাণের ব্যর্থ প্রচেষ্টা, ফাঁকি দিয়ে পদ পেয়ে তুই করবি কি বেটা। আহা, ফাঁকি দিয়ে যদি কোনো পদ আমি পেয়ে যাই, সারা জীবন তারপরে স্মরণ রাখা, রাখা যায় দিদি। নিজে জানোস তাই প্রমাণের ব্যর্থ প্রচেষ্টা, ফাঁকি দিয়ে পদ পেয়ে তুই করবি কি বেটা। বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে চেষ্টার পাল তুলে, বিশ্ব পৃথিবী, বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে চেষ্টার পাল তুলে, শুয়ে বসে শুয়ে বসে কালকাতে তোর কর্মপদ ভুলে। অদিতি হয়তো ডিগ্রির পর ডিগ্রি বাড়িয়ে চলেছে, আরো ডিগ্রি আরো ডিগ্রি, আমি ওর কালিগ, আমার যন্ত্রণা হচ্ছে, ওর নাম ফুটছে নাম ফুটছে। আর ওই কর্মতে যদি আমি লিপ্ত হতাম আমারও হতো। আরে গাড়ির নিচে পাশেও লেখা থাকে চেষ্টা করো না, হিংসা করো না, চেষ্টা করো তোমারও হবে। বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে চেষ্টার পাল তুলে, এগুলো আমি আমাকে বলছি কিন্তু, শুয়ে বসে কালকাকে তোর কর্মপদ ভুলে, পরের ভালো ঈর্ষা করিস, ও তুই পরের ভালো, ও তুই পরের ভালো ঈর্ষা করিস, চেষ্টার বেলায় গাটে ব্যথা, ফাঁকি দিয়ে পথ পেয়ে তুই করবি কি বেটা। আমি কোনো কিছুর অধ্যাপক মানে প্রধান হ্যান ত্যান থাকতে পারছি না, হয়তো আমি যোগ্য নয়। অন্তিম মাঝখানে বাদ দিয়ে দিই। ওই রেকমেন্ডের কথা বলছিলাম দাদা, এটা আমার ধৃষ্টতা নয়, গানের ওই সত্যটা। আচ্ছা, এটা একটা লেখা ছিল না গানটা, দাদা ধরে দিদি ধরে পদ পাওয়া যায়, জীবনভর সে পদে সম্মান রাখা দায়। কিছু পদ আমার অর্জিত, কিন্তু কিছু পদ না আমাকে আরোপ করা হয়। যেমন বিদ্যাসাগর, ওটা আরোপিত, কেউ না কেউ রেকমেন্ড করে, আপনি আমাকে চেনেন, রেকমেন্ড করেছেন যে এই মানুষটা এরকম, কিন্তু তারপরে আমার দায়িত্ব সমস্ত মানুষের কাছে সেটা প্রমাণ করা। দাদা ধরে দিদি ধরে পদ পাওয়া যায়, জীবনভর সে পদের সম্মান রাখা দায়। কারণ আমি তো তার নই, তাই না? এখন অনুতাপে অনুতাপে, আমি আমাকে বলছি, হয়ে গেছে ওটা পদ, কিন্তু হয়নি, তাই আমার অনুতাপ। এখন অনুতাপে অনুতাপে নিজেকে করি ঝাঁটা পেটা, ফাঁকি দিয়ে পথ পেয়ে তুই করবি কি বেটা। এটা বিদ্যাসাগর আমাকে দিয়েছেন, যে পদ পাওয়া নয়, আমার ব্যক্তি নাম ভুলে গিয়ে আমার যে পোশাকি নাম সেটাতেই বড় হয়ে ওঠা, এটা বিদ্যাসাগর পেরেছিলেন। তাই উনি সেই বিদ্যাসাগর শুধু বিদ্যাসাগর নয়, আজীবন বিদ্যাসাগর। চলে আসি তার সর্ববৃহৎ সংস্কার, বিধবা বিবাহ সর্ববৃহৎ সংস্কার। স্যার খানিকটা বলে দিয়ে গেছে, আমার সহজ সুবিধা হবে খুব দ্রুত এগিয়ে যেতে। কি হয়েছিল জানেন? বিদ্যাসাগর তখন অধ্যাপক সংস্কৃত কলেজের, বাইশ বছরের তরতাজা যুবক। তিনি খবর পেলেন তার যে গুরু তার মৃত্যু হয়েছে। ইস! আর তার মৃত্যুর সঙ্গে সঙ্গে শম্ভুচন্দ্র বাচস্পতির মৃত্যুর সঙ্গে সঙ্গে তার দ্বিতীয় পক্ষের যে গুরুমাতা, সে তো বিধবা হয়ে গেলেন না। গেলেন তার বাড়িতে, গুরুমাতার কাছে গিয়ে দেখলেন সাদা থান পরা একটি নারী দাঁড়িয়ে আছে, ডেড বডি সাহিত্য। ব্যথায় বিবশ বিদ্যাসাগর ফিরলেন। তার ছোটবেলার বান্ধবী, স্যার বলছিলেন আমার সুবিধা হবে, এই যে এতদিন ধরে দেখে আসা বিধবাদের যে যন্ত্রণা সেটা লালন করলেন কতদিন ধরে স্যার, কতদিন ধরে? কারণ আমরা জানি, সবাই জানি যে সতীদাহ প্রথা রদ হয়েছে আঠারোশো উনত্রিশ সাল মেবি। তাহলে আঠারোশো উনত্রিশ সালে আর কোনো নারীকে পুড়িয়ে মারা হচ্ছে না তার স্বামীর সঙ্গে, তাহলে স্বামী তো মারা গেছেন, তাহলে সেই নারী হলো বিধবা। তাই যে উনত্রিশ থেকে বিদ্যাসাগরের বয়স তখন বাইশ, কুড়িতে জন্মালেন, বিয়াল্লিশ তেতাল্লিশ সাল, তখন বাংলার ঘরে ঘরে জানেন তো আমারই মেয়ে, আমার দিদি, আমার মাসিমা সব বিধবা, থান পরে পরে ঘুরছে, তাদের যন্ত্রণায় আতীর্ণ হচ্ছি। কেন যন্ত্রণা, কিসের যন্ত্রণা? একটা মানুষ কি শুধু বাঁচার জন্যে দুমুঠো খাবার জন্যে বাঁচে? অনিকেত, আমরা যে বাঁচছি, আমরা শুধু দুমুঠো খাবার জন্যে, আর কিছুর জন্যে নয়। নারী পুরুষের কোনো পরস্পরের কাছে আসা নয়, আদর নেই, জীবন নেই। আচ্ছা, আদর ছাড়া জীবন কখনো হয়? সে জীবন তো মৃত, যে জীবন আদরহীন। ও জীবন রে জীবন ছাইরো না যামরে, তুই জীবন ছাইরা গেলে আদর করবে কে জীবন রে। আমরা তো কেড়ে নিয়েছিলাম মেয়ে মেয়েদের জীবন থেকে আদর। আরে বিধবা করে দেওয়ার থেকে তো পুড়িয়ে মারা ভালো ছিল, কি হবে বেঁচে থেকে? ওই মাটির পুতুলের ঠাকুর আর সাদা থান কি আমার জীবনের চাওয়া পাওয়া ভালো লাগা ওগুলো দিতে পারে? পারে একটা নারীকে?
এই যন্ত্রণা বিদ্যাসাগর নয়, আমি পাচ্ছিলাম পিতা হিসাবে, কিন্তু আমি ওই জায়গাটা পাচ্ছিলাম না। তাই বিদ্যাসাগর যখন একটা সূত্র বের করলেন, অথচ জানেন কি আশ্চর্য ব্যাপার, এই প্রথাটাকে জিয়ে রেখেছে কিছু মানুষ, ওই তর্ক নর্ক বাচস্পতিদের মতো ওয়ান পার্সেন্ট মানুষ, যারা শাস্ত্র লেখে, শাস্ত্রের ব্যাখ্যা দেয়। বিদ্যাসাগর সমস্ত বিধবাদের যন্ত্রণা, সমস্ত পরিবারের পিতার যন্ত্রণা নিজে ধারণ করলেন, করে খুঁজতে লাগলেন দিনের পর দিন, রাতের পর রাত গবেষণা করতে লাগলেন যে শাস্ত্রের ভেতর থেকে কোথাও গিয়ে কি এই বিধবা বিবাহের প্রচলনে কোথাও কোথাও লেখা নেই, এটা হতে পারে। খাওয়া দাওয়া ভুলে গেলেন, ঘুমাতে ভুলে গেলেন, খুঁজছেন খুঁজছেন, স্যার বলছিলেন, কারফা সাহেব বলছিলেন। তখন তার স্ত্রী ডাকলে তিনি সাড়া নিতেন না, তার বন্ধু ছিল রাজকৃষ্ণ, কখন আসেন কখন যান সে তার খাওয়া দাওয়া নেই। হঠাৎ একদিন বিদ্যাসাগর লিখছেন বসে, পেছনে কেউ দাঁড়িয়েছিল খেয়াল নেই, হঠাৎ না ইউরেকা পাওয়ার মতো বললেন পেয়েছি পেয়েছি করে চিৎকার করে উঠলেন। পেছনে দাঁড়িয়েছিল রাজকৃষ্ণ, তারই বন্ধু, বলে তুমি কি পেয়েছো? বলছে আমি পেয়ে গেছি, সেই অমূল্য মহামান মানে মূল্যবান রত্ন আমি পেয়েছি। সেই পরাশর সংহিতায় লেখা আছে যে নারীদের বিধবা বিবাহ পুনরায় বিয়ে দেওয়া যেতে পারে। কি সেটা? নষ্টে মিতে। কি বললেন? নষ্টে মিতে প্রবর্জিতে ক্লিবে চপতিতে পতৌ পঞ্চসপৎসু নারীনাং পতিরান্ন বিধীয়তে। সংস্কৃতের বিভাগীয় প্রধান বসে আছে, এসব উচ্চারণ তো আমার বাংলা, আমি কি আর করতে পারি দিদি? কিন্তু ভেতরটা যেটা বুঝেছিলাম ওখানে স্পষ্ট লেখা আছে কি, নষ্টে মিতে প্রবর্জিতে ক্লিবে চপতিতে পতৌ, কারুর প্রতি যদি নষ্ট হয়ে যায়, চারিত্রের স্খলন ঘটে, সে ক্লিব হয়, বাড়ি থেকে বিবাগী হয়ে যায়, পতিত হয়, এই পঞ্চসাপৎসু, এই পাঁচটি যদি ত্রুটি বা গুণ যাই বলুন না কেন, যদি তার মধ্যে একটি দুটি বা সবকটি প্রকটিত হয়, তাহলে সেই নারীকে পুনরায় বিবাহ দেওয়া যায়। আহা, এই একটা মেয়ে বলে উঠছে, আহা বাবা, এই জীবনের কি মানে, হ্যাঁ এইটা অধ্যয়ন করলেন, বুঝলেন, এবং সেটা শাস্ত্রীয়ভাবে পড়া, ওই যে পরাশর কি পরাশর সংহিতায়, ব্যাস তিনি ডেকে পাঠালেন কাকে? তত্ত্ববোধিনী। এই এটা পরে আসছি, আসলটা বেরিয়ে যাচ্ছে কেন? তিনি ডেকে পাঠালেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্তকে। স্যারের সঙ্গে কথা হচ্ছিল, স্যার অনেক পড়াশোনা তো, স্যার তো পড়ে বললোই নাও, তার মধ্যে লিখে ফেলেছেন বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা প্রথম অংশটা লিখে ফেলেছেন। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় দত্তের হাতে দিয়ে বললোই নাও, মাল পেয়ে গেছে।
এই তুমি জুতোটা পরো না, এই জুতোটা না,
জুতোটা
তুমি জুতোটা পরো, জুতোটা।
ও জুতোটা উঠে যাচ্ছে না, Thank you দাদা। বললো এবার আমি শাস্ত্রীয়ভাবে যাব। দু হাজার বই ছাপিয়ে ফেললেন। আরে ভাই, বিদ্যাসাগরের লেখা তখন অত বড় অধ্যাপক, দু হাজার বই ছড়িয়ে পড়েছে। এদিকে প্রাচীনপন্থীরাও দানা বাঁধছেন। কার বাড়িতে? রাধাকান্ত দেবের বাড়িতে। প্রাচীনপন্থীরা বললো, ওরে একটা ছেলে সব শেষ করে দিল, ওই ধুতি পাঞ্জাবি পরে খুলে নে ওর ধুতি। আক্ষরিক অর্থে এই কথাগুলো বলেছিল, ওর চাদরকে খুলে দে। রাধাকান্ত দেবের বাড়িতে প্রাচীনপন্থীরা সবাই বসছে, ঠিক হয়েছে ওই সময় আসবে। একা বিদ্যাসাগর একদিকে আর সবাই একদিকে বসে আছে, আর ফিসফাস করে ওদের সমস্ত সাজিয়ে রেখেছে, আসুক বেটা। বিদ্যাসাগর ঢুকছেন, সৌম্যকান্তি বিদ্যা, আহ, সে তো সত্যের প্রদীপ, তার কোনো ভয় নেই। শেষে বললেন, বলুন আপনারা কি বলছেন? আমার কিচ্ছু বলার নেই, আমার যা বলার সে এই তো বই। সে বইটা দেখিয়ে দিল, কারণ ও জানে এখানে কিছু বলা মানেই তর্ক উঠবে, আমাকে ওখান থেকে যা কিছু করা হবে। সে বই তো তারা সবাই পড়েছিল, কেউ তার বইয়ের বিরোধী প্রগাঢ় যুক্তি খাড়া করতে পারেননি। জয় হলো বিদ্যাসাগরের। আহা, কিন্তু জন আবেগ তৈরি হলো, বিদ্যাসাগর জয় হলো। বিদ্যাসাগর কি করলেন? এই জন আবেগ, সমস্ত লোক বিদ্যাসাগরের দিকে এলো, প্রাচীনপন্থীরা ভেঙে গেল, নবীনের জাগরণ ঘটছে, কিন্তু জন আবেগ দিয়ে তো আর আইন প্রণয়ন হয় না, এটা বিদ্যাসাগর জানতেন, বুঝলেন দাদা। তাই সে কি করছেন? সে বলল সই সংগ্রহ করতে হবে, অ্যাটলিস্ট দশ হাজার সই। তিনি তার ছাত্রদের নিয়ে অন্তত পঁচিশ হাজার স্বাক্ষর সম্বলিত একটি আইনি খসড়া তিনি পাঠিয়েছিলেন আইনসভাতে। আইন হচ্ছে অক্লান্ত পরিশ্রমের শেষে বিধবা বিবাহ, এখানে লেখা আছে নাকি আমি বলে দিই, আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই বিধবা বিবাহ আইন কার্যকরী হলো। এই আইনটার সঙ্গে সঙ্গে কি হলো জানেন? একটা বিস্ফোরণ ঘটে গেল, আকাশে বাতাসে ধ্বনিত হলো। যারা গাড়োয়ান গাড়ি চালাচ্ছেন, যিনি মাছ ধরছেন, যিনি তাঁত বুনছেন তাঁতি, সর্বত্রই বিদ্যাসাগরের জয় ঘোষিত হলো। এবং একটা তথ্য দিয়ে রাখি, সময়টা খুব দ্রুত সরে যাচ্ছে। ঈশ্বর গুপ্ত, আরে অদ্ভুত, তিনি তো ব্যালেন্স করে চলতেন, স্যার জানেন, ওকে বলা হয় ব্যালেন্স কবি, মানে তিনি একে ঝোলেও থাকতেন অম্বলেও থাকতেন। উনি প্রাচীন এবং নবীনের মাঝখানে নিরন্তর দুদিকেই তাল মেরেছে। যখন বিধবা বিবাহের আন্দোলন উঠছে, উনি লিখেছিলেন বিদ্যাসাগরের বিরুদ্ধে গিয়ে, অগাধ সাগর বিদ্যাসাগর তরঙ্গতায় রঙ্গ নানা, তাতে বিধবাদের কুলতরি অকুলেতে কুল পেল না। এসব বাজে বাজে কথা লিখছে। সেই লোক, মানে কবিরা কেমন, মাফ করবেন সব কবিকে বলছি না, কবিরা কেমন দ্বিচারী হয়, যখন যেমন তখন তেমন, সুশীল সমাজ। সেই লিখছেন।
এই অদ্ভুত গান লিখছে। কি গান জানেন? একটা শোনা, গানটা শোনা, ভালো গান, আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে ওই লোকেরই গান। সুখে থাকুক বিদ্যাসাগর চিরজীবী হয়ে। আচ্ছা এই বলে দিই, সদরে করেছে রিপোর্ট, হবে বিধবার বিয়ে। আমার বুকে লেখা আছে না? আমার অর্ধাঙ্গিনী এই এই শার্টটা কিনে, ছাত্ররা তো সব জেনে ফেলছে, আমার অর্ধাঙ্গিনী এটা কিনে ও নিজে হাতে স্যার কারুকার্য করেছে, আপনার বৌমা, অশোকদার বৌমা। এবং আমি কিন্তু একটু হলেও বুদ্ধিমান, খুব বোকা নই অনিকেত, আমি জানি এই যে আমার শার্টে ওইটা এঁকে দিয়েছে, এটা আমার প্রতি, পতির প্রতি ভক্তিতে নয়, এ ভক্তির অনেকাংশই শ্রদ্ধেয় বিদ্যাসাগরের উপরে, তাই না? এইটা হচ্ছে নারী জাগরণ। আমি শান্তিপুরের দিদিকে বলছিলাম, অ্যাপ্লিকেশন করে শান্তিপুরের সংগ্রহশালা থেকে সেই সময়ে বিদ্যাসাগরের নিয়ে লেখা শাড়ির আঁচলে, এই নারীদের শাড়ির আঁচলে তিনি বিদ্যাসাগরের ছড়া লেখা থাকতো। আপনার মানে অদ্ভুত লাগবে দিদি, যে আঁচলটা নিচের দিকে থাকছে সেই আঁচলে বিদ্যাসাগরের গান লিখছে না। কোন আঁচলে লিখছে? যে আঁচলটা আমার উপরের দিকে আমাকে বেষ্টন করবে, সেই আঁচলের কিছু অংশ আমি এই যে তুলে নিয়ে এসেছিলাম অ্যাপ্লিকেশন করে নিজে গিয়ে, আমি বললাম এই ব্যাপার, আমি অ্যাপ্লিকেশন করে তুলে নিয়ে এসেছিলাম শাড়ির আঁচলে গান। কি গান? সুখে থাকুক বিদ্যাসাগর চিরজীবী হয়ে, সদরে করেছে রিপোর্ট, হবে বিধবাদের বিয়ে, হবে বিধবাদের বিয়ে, দেশে দেশে জেলায় জেলায় বেরোবে হুকুম, বিধবা রমণীর বিয়ে লেগে যাবে ধুম। হরিবল। এভাবেই গান গাইতেন গ্রামের মানুষরা, জন আবেগ জোয়ার। আর কায়দা আছে। সমাজে সব একরকম চলে না, কোনো একটা জায়গা থেকে ফুলিঙ্গ বেরোয়, চেঞ্জ হয়ে যায় সমাজ। সেবারও হয়েছিল, এখনো হয়, আজও হচ্ছে। এবার বিদ্যাসাগরের চরিত্র কেমন জানেন? নাচা গানার মধ্যে না উনি মাতলেন না, বলে শুধু আইন পাশ হলো, বিধবা বিয়ে হয়েছে নাকি? এবার উনি নামলেন, বিধবাদের বিয়ে দিতে হবে। আরে ভাই, যেদিন সতীদাহ প্রথা রদ হয়েছিল কত সালে, তারও একশো বছর পর, আমি তখন বোধ হয় সেভেন এইটে পড়ি, আমার যত স্মৃতিতে মনে পড়ছে উনিশশো তিরানব্বই সালে রূপকানোয়ার নামে একজনকে সতীদাহ প্রথার প্রথম ভিকটিম। কত সাল না দাদা, প্রায় দুশো বছর পরে। তাহলে বিধবা বিবাহ আইন এক, আর সেখানে গ্রামগঞ্জে কার্যকরী আর এক। বিদ্যাসাগর সেটাও করলেন। কি করলেন? তিনি বিধবাদের বিয়ে দেওয়ার জন্য গ্রামে গ্রামে ঘুরলেন। সেখানেও আমাদের শান্তিপুরের, এই তো আমাদের শান্তিপুরের, আমি শান্তিপুরের ছেলে, তা শান্তিপুরের, এই তো স্যার বলছিলেন, শান্তিপুরের, নদিয়া শান্তিপুরের একটু অবদান আছে। কি হলো? এই যে, যে, যে পাত্র যশোরের প্রসিদ্ধ কথক রামধন তর্কবাগীশের পুত্র শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, যেটা স্যার বলেছেন। পাত্রী নদিয়া জেলার পলাশডাঙ্গা গ্রামের ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের দশ বছরের বিধবা কন্যা কালীমতী দেবীর সঙ্গে বিয়ে হচ্ছে। কোথায় স্থান? কলকাতা সুখিয়া স্ট্রিটের রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। কলকাতায় কেন? যেটা স্যার বলছিলেন যে গ্রামে বিয়ে হলে ভন্ডুল করে দিতে পারে, কারণ শিক্ষিত বেশিরভাগ, মানে আমি বলছি যে বিত্তবান শিক্ষিত, তাদের কলকাতায় বাস বেশি না, তাই ওখানে গিয়ে বিয়ে দেওয়া হয়েছিল। আমি আর দীর্ঘায়িত করছি না, তিরিশ মিনিট হয়ে গেছে না দিদি? আর আর দুটো দুটো ইয়ে করে আমি শেষ করছি। আপনি জানেন ওই যে জানা অজানা তথ্যে, আসলে স্যাররা তো সব বলে দিয়েছে, আমি আর নতুন কি বলবো, তার নতুন বলছি যে প্রভিডেন্ট ফান্ড জানেন? আচ্ছা ওই ওই বলে যাই, ভবিষ্যৎ নিধি। আমি অবাক হয়ে গিয়েছিলাম যেদিন থেকে আপনি বলেছেন, আমি কিন্তু পড়ছি জানেন। এই যে এখন পিএফ প্রভিডেন্ট ফান্ড ভবিষ্যৎ নিধি, এই ভবিষ্যৎ নিধির কথা বিদ্যাসাগর বললেন, এবং তার একটাই দুর্বলতা, নারীদের অত্যাচারকে তিনি সহ্য করতে পারতেন না। নারীকে তিনি মানুষ বলতে ভাবতেন। না হাম রাম না হাম রমণী, দুহু দুহু মনোভাবে পেশল না জানি। তুমি দেখো নারী পুরুষ আমার কাছে শুধুই মানুষ। সেই জন্যই বোধ হয় আপনি বলছিলেন রামকৃষ্ণ নেমে আসেন তার কাছে, না? তা উনি প্রভিডেন্ট ফান্ড খুললেন। তিনি কি করলেন? নিম্ন মধ্যবিত্তদের জন্য পিএফ ফান্ড খুললেন, হিন্দু ফ্যামিলি অ্যাকুইটি ফান্ডের গঠন করলেন, যেখানে সেই সময়ে তিনি সে প্রত্যেক মাসে কিছু কিছু সদস্যের কাছ থেকে টাকা নিতেন এবং প্রথমে একটা থোক টাকা তিনি সম্ভ্রান্ত মানুষের কাছ থেকে নিয়েছিলেন। তারপর ওই যে যারা যারা তার সভ্য ছিলেন তারা যদি মারা যান সেই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির কেউ, তাহলে তার যে বিধবা কন্যা অথবা স্ত্রী থাকবে তারা আজীবন মাসে মাসে পাঁচ টাকা করে ভাতা পাবে। তারই পরবর্তীতে খসড়া কি আমাদের পিএফ নয় স্যার? হ্যাঁ, লাস্ট আরেকটি জিনিস বলে শেষ করবো না আমি, এটা এ করছি, লাস্টে চলে যাই। এই দুই মহাযোগীর মহাযোগ স্যার বলেছেন, আমি এটা খুব একটা বলবো না। আচ্ছা, রামকৃষ্ণ দেব যারা এরকম আত্মার অধিকারী হয় তারা কি সবার মন জানে? তিনি নিজেই নেমে এলেন। আঠারোশো বিরাশি সাল এখানে দেখাচ্ছে, আমি ওটা পেয়েছিলাম। তিনি নেমে এলেন বিদ্যাসাগরের কাছে তার দেখা করতে, তার জন্য রাখা যে আসন সেখানে বসলেন না, তিনি এসে বসলেন বিদ্যাসাগরের পাশে। যখন তার ভক্তরা বলছেন যে আপনার আসন তো ওটা, আপনি এখানে, বললো ওরে এই যে খানা ডোবা খালবিল পার হয়ে এবার সাগরে এসে পড়েছি, সে সুযোগ কি আর মিস করি? আর বিদ্যাসাগরও তদ্রূপ বললো হ্যাঁ সাগর বটে, এখানে নোনা জলের তো অভাব নেই, কয়েক ঘটি নোনা জল নিয়ে যান।
রামকৃষ্ণদেব বললেন, না, কোথায় নোনা জল? সাগরের গর্ভগৃহে মণি মাণিক্য রত্ন থাকে, তুমি তো করুণার সাগর, তোমার কর্ম সাত্ত্বিক, তুমি যে বিদ্যা দান করেছো সে তো দয়া থেকে, তোমার দয়া নিষ্কাম দয়া, তাতে কোনো বাসনা নেই, তুমি তো সিদ্ধ পুরুষ। যে রামকৃষ্ণ দেব যাকে সিদ্ধ পুরুষ বলেছেন, আমি আর কি বলবো স্যার, তাকে সেইখানে রেখে আমার এই বাচালতা, এই প্রতিস্পর্ধতা ক্ষমা করবেন এই আশায় শেষ করছি। প্রণাম।